আরও একটি নতুন দিন, আরও একটি নতুন সকাল। তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। এটা আমার বাবার বাড়ির ব্লগ, আমি যখন গেছিলাম। তো সকালে ওঠার পরে সুন্দর করে মা চা বানিয়ে দিয়েছিল, চা খেয়ে নিয়েছিলাম। তারপর মা বলল যে কাঁঠালটা আছে অর্ধেকটা, তো বাকিটা ছাড়িয়ে নে, আমারও খিদে পেয়েছে, আমি একটু খাবো, তুই খা। তো আমি কাঁঠাল খেতে ভালোবেসি, কাকুর বাড়ি থেকে দিয়ে গেছিলো এটা, তো সেটাই আর কি আমি বাইরে ছাড়িয়ে নিলাম। তারপরে মাকে দিতে যাচ্ছে। এই যে,
এই নাও মাতাজি, মাতাজি তুমি খাও, আমি একা কি খাবো? তুমিও আসো, তুমিও খাও।
আমি খেয়ে নিচ্ছিলাম, মা বলছে তুই খা, তারপরে আমি খাবো। তো খাওয়া হয়ে গেল। তারপরে যেটা আমাদের সাবমার্সিবলের জল আছে বাড়ি, ট্যাঙ্ক হচ্ছে ভর্তি করতে হয়, তো সেটার জন্য আমি বললাম যে বাবা নেই, বাবা অ্যাকচুয়ালি গেছিল সকালবেলায় ডাক্তার দেখাতে, তো সেই কাজগুলোই আমি করে নিচ্ছিলাম, একটু হেল্প হয়ে যায়। তো এটা হচ্ছে এই লম্বা গ্লাসটা বাবার, এই গ্লাসটায় বাবা রোজ জল খায়। তো জল টলগুলো সব ভরে নিলাম। আর তারপরে ভাবলাম যে না, প্রচণ্ড গরম লাগছে, তো স্নানও করে নেব। তো মা এদিকে দেখলাম রান্নাঘরে কি সব বসিয়েছে, বললো গ্যাস ফ্যাস অফ করে দে। তো ডালটা দেখলাম হচ্ছিল, তো সেই গ্যাসটা অফ করে দিলাম। আর এখানে কি কি করেছে রান্না, তো সেটা খাবার সময়ই দেখতে পাবো। তারপরে রাইস কুকারে মা ভাত করে নেয়, সব দেখে শুনে। তারপরে আমি ভাবলাম যে না, নখগুলো কাটা হয়নি, নখটাও কেটে নিয়ে অনেকদিন হয়ে গেল। তো দেখলাম গাছ থেকে ধপ করে একটি কি আওয়াজ হলো, পাখি এরকম আমগুলো খেয়ে খেয়ে না ফেলে দিচ্ছে। তো মা সেটাই আর কি জল দিয়ে পরিষ্কার করছিল। তারপর স্নান টান করে নিলাম, তারপরে পুজো করব। বললাম যেহেতু বাবার আসতে সময় লাগবে, বাবা ফোন করেছিল, তো আমি ভাবলাম পুজোটা করে নিই। তো তোমার প্রথমেই যেটা করলাম সেটা হচ্ছে আমাদের যে উঠোনে তুলসী মঞ্চ আছে সেখানে জল টল ঢেলে পুজো দিয়ে দিলাম। গাছে ছোট ছোট ফুল হয়েছিল নয়নতারের নিচে, তো সেগুলো দিয়ে তারপরে ওপরে চলে এলাম। দোতলায় আমাদের পুরো একটা বড় রুম জুড়ে ঠাকুর মন্দির আছে। তো সেখানে তোমার এই তামার যে কলসটা বলে, তো সেটাতে জল ভরে আমি দেখতাম যে ঠাকুমা যখন বেঁচে থাকতো ঠাকুমা করতো, বাবা করতো, বাবা তো এখনো করে। এবার আমি সেই মানে ওই ঘটিটা ঘরটা নিয়ে আর কি তামার, তো সেটাতে জল ভরে নিয়ে চলে এলাম। আর এই বেসিনের এখানে এটা হচ্ছে ঠাকুরের জল ভরার জন্য ব্যবহার হয়, ওপরে এটা খুব একটা বেশি ব্যবহার হয় না, যেহেতু কেউ থাকে না। তো নিয়ে এলাম। এবারে পুজোগুলো করে নেবো, যেহেতু গাছের ফুল ফোটে, জবা ফুল, সাদা ফুল, তো ফুলের অভাব খুব একটা হয় না, মানে ফুল যে কিনতে হয় সেরকম না, যদি গাঁদা ফুলের প্রয়োজন হয় তখনই বাবা যে কিনে নিয়ে আসে বাজার থেকে, না হলে আমাদের এই কলকাতার মতো যে রোজ ফুল কিনতে হয় সেটা কিন্তু একদমই না।
তো সুন্দর করে ঠাকুর বাসনগুলো মানে ধোয়াই ছিল, তবু একটু করে জল বুলিয়ে নিয়ে আমি ফুলগুলো দিয়ে দিলাম। আর যেহেতু প্রচুর ঠাকুর, একটু সময় লাগে ধীরে সুস্থে পুজো করতে। তো আমি সুন্দর করে জবা ফুল, তারপরে হচ্ছে সাদা ফুল, বাড়ির গাছের অপরাজিত ফুল, সব কিছু আমি দিয়ে দিলাম ঠাকুরে। আর এক এক করে দিতে হয়, ঠাকুমারও দেখতাম প্রচুর টাইম লাগতো পুজো করতে, বাবাও সেই সময় ধরেই করে, আমি বা কেন করব না। তো মা যেহেতু নিচে কাজ করছিল, মায়ের দেরি হবে, সেজন্য আমি এসে সুন্দর করে পুজো করে নিলাম। সব ফুল টুল আমার দেওয়া হয়ে গেছে। এবারে ভাইয়ের হচ্ছে শিব ঠাকুরের একটা আলাদা মন্দির আছে, সেখানে ভাই পুজো করে, তো সেইগুলোতেও আমি দিয়ে দিলাম। তো ভাই যখন এই ব্লগটা দেখবে নিশ্চয়ই খুশি হবে যে দিদি সুন্দর করে পুজো করে দিচ্ছে। তো তারপরে মানে ধূপ টুপ সব হাতের সামনেই রেডি করে রেখেছিল মা। তো মা এদিকে ভীষণ মানে গোছানো, যেন অসুবিধা না হয়। তো আমার একটা মানে আমি যেটা করি, ঘন্টা টন্টা বাজিয়ে রোজ আমার বাড়িতেও পুজো করি। আর বাবা নিচ থেকে তখন নাকি চলে এসেছিল, বলছিল যে কোথায় ঘন্টার আওয়াজ হচ্ছে, কি কোথায় পুজো করছে এরকম। তো আমি বলছিলাম যে আমিই করছিলাম ওপরে। তো সব পুজো টুজো করে নিলাম, ঠাকুর প্রণামও করে নিলাম। এবার মা বললো যে ওপর থেকে সব নামিয়ে নিয়ে চলে আসবি, কারণ ওপরে থাকলে কি ওই বাতাসা টাতাসা মানে এগুলো রেখে দিলে প্রচণ্ড মানে পিঁপড়ে লেগে যায়। তো আমি ঠাকুরের ফুল টুল সব নিয়ে সব নিচে চলে এলাম। এবার যে ফুলগুলো আরও কিছু রেখে দিয়েছিলাম নিচে, ঠাকুমার ঘরটাতেও অনেক ঠাকুর আছে, ঠাকুমার গুরুদেব আছে, ঠাকুমার ফটো আছে, তারপরে অন্য ঠাকুরও আছে। তো নিচে এসেও তাই সুন্দর করে আমি সব ফুলগুলো দিয়ে দিলাম, মানে জবা ফুল, সাদা ফুল, কিছুটা অপরাজিতা বাঁচিয়ে রেখেছিলাম সেইগুলো, কারণ প্রচুর ঠাকুর আমি আগেও বলেছি, তো প্রচুর সময় নিয়েই করতে হয়। যাই হোক, নিচেও পুজো করে নিলাম। তো তারপরে পুজো হয়ে যাওয়ার পর সুন্দর করে চুলটা একটু আঁচড়ে আমি ভাবলাম উঠানে একটু বসবো। তো সেই আমার উঠানে তো তোমরা ভালোই জানো যে বসতে খুব ভালো লাগে, আমও খাচ্ছিলাম। তারপরে দেখি ও মা, বৃষ্টি নেমে গেছে। তো প্রচণ্ড গরমও ছিল আর বৃষ্টি গোনা যাচ্ছে, এত বৃষ্টি বাবা। তো যাই হোক, বৃষ্টি খুব একটা হচ্ছিল না, তবুও যেরকম যেটুকু হোক সাময়িক স্বস্তি পাওয়া যায় সেই আর কি। তারপরে আমরা বৃষ্টি বৃষ্টি হচ্ছিল একদিকে, আমরা দুপুরে খাবারও খেয়ে নিলাম, আর একটু দুপুর দুপুর করেই আমরা বেরিয়ে গেছিলাম রিলেটিভের বাড়িতে। তো আমি এই শাড়িটা পরেছিলাম মায়ের, এটা আমার খুব পছন্দ হয়েছে, মাও খুব সুন্দর সেজেছিল, আর মা তো আমার সুন্দরী, দিদি, দিদির মেয়ে সবাই মিলে আমরা চলে গেলাম। তারপরে ব্লগ তো তোমাদের দেখিয়েছি আমরা যেখানে গেছিলাম। তারপরে আবার বাড়ি ফিরে এলাম সন্ধ্যে সন্ধ্যে করে, এসে সুন্দর করে চা বানালাম, আমি, মা, বাবা সবাই মিলে আমরা চা খেয়ে নিলাম।